আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ভ্লগে জানাই সকলকে স্বাগত। সকালে সকালে আমার পিছু পিছু আমার ছেলে উঠে পড়েছে, আর জানি না স্কুল থাকার সময় কি করবে, তবে এখন স্কুল নেই বলে পিছু পিছু উঠছে, আর তখন না উঠলে তো মেরে মেরে ওঠাবো না কি বলুন, লাঠি তো আছেই। তো সকাল সকাল আজকে আমি টিফিনে দেবো ভেন্ডির মশালা ভেন্ডি। তো এটাকে মশালা ভেন্ডি বলছি আমি, কারণ অনেক রকমের মশলা মশলা দিয়ে বানানো। তো বেসন দিয়েছি, তার জন্য গ্রেভিটা একটু মোটা মোটা হবে, আর খেতে দারুণ হয়েছিল, টেস্ট হয়ে টেস্টি হয়েছিল। আপনাদের সঙ্গে আমি এইটা শর্টসে আমি এর পুরো রেসিপিটা দিয়ে রেখেছি, আর আমি শর্টসের জন্য শ্যুট করেছিলাম, তো সেই জন্য আমি লং ভিডিওটাতে দিতে পারছি না, কেন কি প্রবলেম হচ্ছে আমি জানি না। তো দারুণ খেতে হয়েছিল, আপনারা এভাবে বানাবেন, রুটি ভাত যে কোনো আইটেমের সঙ্গে আপনারা খেতে পারেন, খুব ভালো লাগবে। তো টিফিনটা আমি রেডি করে নিচ্ছি। আর টিফিনে আজকে আমি কী দিচ্ছি বলুন তো, রুটি দিচ্ছি, ঘি দিয়ে রুটি করে দিয়েছি, মানে ঘি দিয়ে সেঁকে দিয়েছি উল্টে পাল্টে। আর আজকে দিচ্ছি ভেন্ডির তরকারি। জানি না ভেন্ডির তরকারি খেয়েও কেমন বলবে, তারিফ করবে না বলবে খারাপ হয়েছে, তো যাই দিয়েও বলে কিন্তু ভালো হয়েছে, কোনো জিনিসটাও দুর্নাম করে না যে খারাপ হয়েছে বা কিছু। হয়তো ভাবে যে এত কষ্ট করে রান্না করছে, সকাল থেকে বাচ্চাটা উঠে জ্বালাচ্ছে, তবু আমার জন্য টিফিন ব্রেকফাস্ট বানিয়ে দেয়। আমি অনেকজনকে দেখেছি জানেন তো, আমি নাম বলবো না, কিন্তু তারা তাদের হাজব্যান্ডদেরকে টিফিন বানিয়ে দেয় না। তা হাজব্যান্ডরা উঠে নিজেরাই রান্না করে, নিজেরাই চা করে, তারপরে খেয়ে অফিসে যায়। আর আমি তো চা করে দিই, ব্রেকফাস্ট করে দিই, লাঞ্চ প্যাক করে দিই। তো সেই জন্য হয়তো ভাবে, ও তো নিজেও দেখেছে সেগুলো, সেই জন্য হয়তো ভাবে যে না না আমার বউটা তাদের থেকে ভালো, মানে বেটার মনে করে। তো জানি না কি মনে করে, ওর মনের কথা তো বলতে পারবো না। আর এইদিকে আমি ওকে ব্রেকফাস্টের জন্য আজকে আমি বানিয়ে দেবো এগ রোল। তো এগ রোল শুনে আমার বরের মুখের হাসি যে কি বলবো, আমার মনটা একদম ভরে গেল, এক গাল হাসি। আর খেতে খেতে বলছে টুম্পা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ও একটু এসব খেতে ভালোবাসে, আর আমি একটু আমিও বানাতে ভালোবাসি, তো ওই জন্য বানিয়ে দিচ্ছি এগ রোল। আর একটাই ডিম দিয়েছি, আর ডিমটা দেওয়ার পরে একটুখানি যাতে শুকিয়ে যায় ভিতর উপরের রসটা, সেই জন্য দেখলাম আর চাপিয়ে দিলাম। ব্যাস, রুটির আমার গোল হয়নি, আর আটাটা একটু নরম হয়ে গিয়েছিলো, তো বেলতে একটু প্রবলেম হচ্ছিলো, এইদিকে চিপকে যাচ্ছিলো, ওইদিকে চিপকে যাচ্ছিলো। যা হোক করে অনেক কষ্ট করে বেলেছি। আর এইদিকে এর অবস্থাটা দেখুন, ডিমটা ফেটে এই দিক থেকে ওইদিকে চলে গেছে। আমি চেষ্টা করলাম তুলে তুলে লাগানোর, কিন্তু না, ততক্ষণে ও রুটির সঙ্গে একদম চিপকে গেছে, আর ওকে আলাদা করা যাবে না, পেটে গিয়ে একদম আলাদা হবে। তো আমি সুন্দর করে বানিয়ে নেবো। আর হয়ে গেছে আমার, আমি এই রুটি বেলাটা তো আমাকে এমনিই ধুতে হবে, তো আমি ওর উপরেই রেখে দিলাম। আর তা আমি একটু বাদাম ভেজে নিয়েছিলাম, বাদাম ভাজা দিলে না ভালো লাগে, নারকেল কুচি, বাদাম ভাজা, তারপর অনেক কিছু দিলে ভালো লাগে। আর অত কিছু সকালবেলার সময় জোগাড় করতে পারিনি, দিনের বেলায় হলে অনেক কিছু করে দিতাম, কিন্তু ওই যা পেরেছি হাতের কাছে। ওই একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বাদাম দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, বেশি কাঁচা লঙ্কা দেবো না, সকালবেলায় ঝাল লেগে গেলে আবার হুহা করতে যেয়ে আর খেতে পারবে না। আর বেশি করে একটু শসা দিয়ে দিই, শসা তো আছে অনেকটা, তো শসা খেলে ঝাল টাল কিছু লাগবেও না, হজমও হয়ে যাবে। শসা দিয়ে দিই, আর দিয়ে দিই একটু সস, ব্যাস আর কিচ্ছু দেবো না, হয়ে গেল এগরোল সকালবেলার সময় একদম ঝটপট অল্প সময়ের মধ্যে নাস্তা করা। হ্যাঁ অল্প সময় বটে, কিন্তু এই আটাটা মাখতে একটু টাইম লেগেছে। তা ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিয়ে আমি আটাটা মেখে নিয়েছিলাম, তা আটাটা একটুখানি ভিজে থাকলে ভালো হবে বলে। আর এইভাবে ঘুরিয়ে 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 রোল করে হয়ে গেল। আর আমার কাছে কাগজ টাগজ, আমি বললাম আরিয়ানের আব্বুকে যে কাগজ দিয়ে ওটা মুড়ে দিই, বললো না কিচ্ছু করতে হবে না, আমাকে এমনিই দিয়ে দাও, আমি খেয়ে নেবো। আরিয়ান অন্য সময় জানেন তো এই রোল টোল খেতে চায় না, এখন সকালবেলায় ওকে আমি রোল দিয়েছি, আর একে দিয়েছি রুটি আর সঙ্গে সস আর একটু তরকারি। তো ও কী করছে, ওর পাপারটা নিয়ে নিয়েছে, ওর পাপা আবার ওরটা নিয়ে নিচ্ছে, কারণ ওর পাপার লেট হয়ে যাচ্ছে, খেয়ে ওর পাপাকে বেরোতে হবে, আর ও কান্না করছে। তা আমি একটা পরোটা করেছিলাম, সেটাকে রোল করে পাকিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও ভুলে গেছে। খাওয়া দাওয়ার পরে পানি চলে এসেছে, কলসিটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করেছি, অনেক মানে দু তিন দিন ধোয়া হয়নি তো আমার ভালো লাগছিলো না, তো ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি একদম ভর্তি করে ভরে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বিশ্বাস নেই আজকে পানি আসছে, তিন দিন পরে নাও আসতে পারে। তো এই আমগুলো কুড়িয়েছি, মানে আমি কুড়োইনি, ঘর মালকিন কুড়িয়ে আমাকে দিয়ে গেল, বললো নাও তুমি কিছু করে খাবে। ওই আমি আমসত্ত্ব বানাই না ওই জন্য, তা আমি আর এখন আমসত্ত্ব বানাবো না, এখন রোদ নেই অতটা। আরিয়ানের ভাত বসিয়ে দিলাম, ভাতে একটা ডিম দিয়ে দিয়েছি, আর আমি এদিকে আমসত্ত্বটা রোদে দিতে এসেছি। ওইদিকে ঘর মালিকদের কতগুলো আমসত্ত্ব করে ওরা রোদে রোদে দিয়েছে, আর আমিও তার পাশে এসেছি রোদে দিয়ে দিতে, তাহলে আমারটাও বেশ ভালো করে এখানটা নিজের মেঝেটা গরম হয়ে যাবে তো, আর সেই জন্য ভালো শুকিয়ে যাবে। থালার মধ্যে নিচেটা ঘেমে যাচ্ছে, ভালো শোকাচ্ছে না। তা আমি বললাম ঘর মালকিনই আমাকে নিজেই বললো মাঝি যে তুমি ওইখানে আমরা যেখানে দিয়েছি সেখানে দেবে। দেখুন কেমন সুন্দর হয়েছে না, একদম গোল হয়ে উঠে চলে এসেছে। এটাকে না আমি কাটবো পিস পিস করে কেটে, যেমন আমসত্ত্ব মুড়ে র্যাপ করে যেরকম করে করে না সুন্দর করে পলিথিনে, আমি সেরকম করে করবো। তো এসে এখানে গাছপালা অনেক হয়েছে, আগাছা আমি তুলে দিচ্ছি, কারণ এই আগাছাগুলো ধীরে ধীরে বৃষ্টিতে অনেক বড় হয়ে যাবে আর সাপ টাপ এসে হাজির হয়ে যাবে। আমার ভীষণ ভয় লাগে এইসব সাপ, সাপ শুনলেই আমার ভয় লাগে, আর দেখা দেখা তো দূরের কথা। সেই জন্য আমি যতটা পারছি ততটা পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। আর তার সঙ্গে তো আমার আরিয়ান দুষ্টুটা আছে, আমাকে অত কি কাজ করতে দেয়, বদমাইশি করে, কিন্তু কি করব, আমাকে ওই বদমাইশি মানিয়ে মানিয়ে করতে হয়। আরে কথা বলার স্টাইলটা দেখুন, নাক তুলে তুলে মুখে কি লাগিয়েছে কি জানি, সারাদিন এই পিছনটায় খেলা করছে। আর আমার এখন আল্লাহর রহমতে এখন আর ভয় নেই, ডাব গাছটা পরিষ্কার করে দিয়েছে, আর ডাব ফাব ওইসব পড়ার কোনো চিন্তা নেই। আর এত জামা কাপড় কাচার আছে, এই ভাত ফুটছে এখনও হয়নি, অনেক কাজ অনেক কাজ, আপনাদেরকে কি বলবো। তো ঘরটার মুছে নিই, ঘরটার মুছে নেওয়ার পরে আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, রান্না বান্না করতে হবে। সারাদিনই জানেন একটুখানি বসার টাইম পাই না, জানি না বাইরে আছি বলে লোকে কী ভাবে যে বসে বসে থাকে সারাদিন কী কাজ, কিন্তু বিশ্বাস করুন সারাদিন বসার টাইম পাই না। এই সন্ধ্যাবেলায় ভিডিওটা এডিট করতে হবে, এডিট করে ভয়েস দিতে হবে, ভয়েস দিয়ে আপলোড করতে হবে।
তারপরে আরিয়ানকে পড়তে বসাতে হবে, অনেক কাজ। তো কাজ কাজ বললে কী হবে, আমার কাজ তো আর কেউ করে দেবে না, আমাকেই করতে হবে। তো সেই জন্য আমি নিজেই করে নিই। আজকে করব পটল ভাজা, পটল আলু ভাজা। আলুর এই ছোটো ছোটো আলু খোলা শুদ্ধ কেটেছি, তো পটল আলু ভাজা করব। সেই জন্যে পটল আলু দিয়ে দিয়েছি, একটুখানি লবণ, একটুখানি লঙ্কা আর একটুখানি হলুদ, আর কিচ্ছু দেবো না। হ্যাঁ, আর একটু দেবো ধনে গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। তো এটা দিয়েই ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে হালকা আঁচে ভালো করে মুচমুচে মুচমুচে করে ভেজে নেব। আর আর একটা তরকারি করব, তো একটুখানি পানি দিলাম, ভাবলাম যে না পানি না দিলে হয়তো যদি না সিদ্ধ হয় ভালো করে, তো ওই জন্য একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, টমেটো দিয়ে নিরামিষের ঝোল করবো, একটা নিরামিষ ঝোল। তো সেই জন্য মাছ মাংস কিছু তো নেই আজকে, তো এরকম এটাই করি। আর সজনে ডাঁটা মাছ মাংসের থেকেও অনেক বেশি উপকার, অনেক অনেক অনেক। তো সেই জন্য সজনে ডাঁটাটা আমি কেটে নিচ্ছি। সজনে ডাঁটা তিনটে সজনে ডাঁটা ছিল, তিনটে সজনে ডাঁটাতেই আমাদের হয়ে যাবে এনাফ। আরিয়ান তো সজনে ডাঁটা খায় না, আরিয়ানের পাপা আর আমি। আর আরিয়ানের পাপা বেশি সজনে ডাঁটা খায় না, অল্প খায়, কিন্তু খায়, খায় না নয়। আর এইদিকে আমার ওইদিকে সবজি কাটতে কাটতে এইদিকে আমার সিদ্ধ হয়ে গেছে, ভেজে নিলাম। আর এইদিকে বড়িটাও ভেজে নিলাম। বড়ি আমার নানি বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর বড়ি, একদম দারুণ সিদ্ধ হয়ে যায়। তো তেল নিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে কষিয়ে কাশিয়ে এত সুন্দর রান্না করবো না, আপনারা ভাবতেই পারবেন না যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি যে এত টেস্টি হয়। তো একটুখানি আদা রসুন দিয়ে দিই। তা আপনারা নিশ্চয়ই এভাবে বানিয়ে খান নিরামিষ। আর সবসময় তো মাছ মাংস খাওয়া সম্ভব নয়। আর আনাটাও আমার কাছে আমার কাছে আনাটা বেশি ম্যাটার করে জানেন তো। এখান থেকে বাজার যেয়ে আনা প্রচণ্ড কষ্ট। সমস্ত রকমের মশলা আদা রসুন সব দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সব আলু, সজনে ডাঁটা, টমেটো সব কিছু দিয়ে এবার কষাবো, অনেকক্ষণ কষাবো, কষিয়ে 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 তারপরে কিছুক্ষণ পরে পানি দেবো। তো ভালো লাগে খেতে এইভাবে নিরামিষ। আর নিরামিষ তো মানে নিরামিষ নয়, এর সঙ্গে একটা কিছু থাকতে হবে। যেমন রাত্রেবেলা এরা আমরা ডিম ভাজা খাবো এর সঙ্গে, এমনি এমনি খাওয়া হবে না। আর আরিয়ানও দুপুরবেলার সময় ডিম সিদ্ধ খাবে। আমাদের বাড়িতে নিরামিষ হুম সে অসম্ভব ব্যাপার, কভি নেই হো সকতা। ডিম তো চাই, ডিম জিন্দাবাদ। ডিম যদি না থাকে তাহলে মাথা পুরো একদম খারাপ হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর কালার হয়েছে না, লাল লাল কি সুন্দর ঝোল, ঝোলই করেছি, একদম মোটা নয়, পাতলা পাতলা ঝোল। আরিয়ানের ভাত নিয়ে চলে এসেছি, আর আরিয়ানের ভাতে আছে ডিম সিদ্ধ। আরিয়ান ডিম সিদ্ধ তুলে একদম গপ গপ করে খেতে শুরু করে দিয়েছে। আরিয়ান ডিম সিদ্ধ খেতে ভালোবাসে, আগে ডিমের কুসুম টুসুম খেতে চাইতো না, ডিম সিদ্ধই খেতো না, ডিমই খেতো না। আমি ভাবতাম কীভাবে খাওয়াবো, তো আল্লাহর রহমতে আল্লাহ ঠিক পথ দেখাবে, শিখিয়ে দিয়েছে খাওয়া। বিকালে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ছেলেগুলো বসে আছে, ওদের কাছে বিস্কুটের ডিব্বাটা নিয়ে চলে এসেছে। তাহলে বলুন রোজ রোজ বিস্কুটের ডিব্বা আনলে তো ওদেরকেও আমাকে দিতে হবে, আর রোজ রোজ দেওয়াটা কি সম্ভব বলুন তো? তা ওকে বিস্কুট দিয়েছি, আর ওদেরকেও দুটো দিতে হয়েছে, ওদের কাছে যেহেতু খাচ্ছে।
আমি দেখতে এলাম আমসত্ত্ব সত্ত্বটা কেমন শুকিয়েছে, আমসত্ত্ব হয়ে যাচ্ছে বলতে যে আমসত্ত্ব আর বেরোচ্ছে না। তো আমসত্ত্বটা ভালো শুকিয়েছে, এই মানে এইভাবে দিয়েছি না, তো এইভাবে দিয়ে অনেক সুন্দর শুকিয়েছে। আর এভাবে চিপকে চিপকে যাচ্ছে, জান চিপকাচ্ছে হয়তো একটু চ্যাটচ্যাটের মতো হয় না, ওই জন্য। আর আমের যে এই যে শুকিয়েছে আম শুকানোগুলোও হয়ে গেছে, দেখুন কি সুন্দর সবুজ আর দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে, দেখুন কি সুন্দর নড়ছে ফুলগুলো, খুব ভালো লাগছে দেখতে কিন্তু অপরাজিতা ফুল ওটা। আর আমি পাশের যেখানে ভাড়া আছে, আমার পাশের রুমে একজন এই অপরাজিতা ফুলটাকে বলছে এটা নাকি গোলাপ ফুল। আর এটা গোলাপ ফুল, আমি যে এটা গোলাপ ফুল নয়, এটা অপরাজিতা ফুল। আমাদের ওখানে তো অপরাজিতা বলে, এবার এখানে এটার কী নাম কী নাম ধাম সেগুলো তো জানি না। তোমাদের নাম উচ্চারণ করতে যে আমার মনে হচ্ছে দাঁত কপাটি নড়ে যাচ্ছে বাবা। তো আমি এবার আরিয়ানকে বললাম বাড়িতে আয়, দুধ খা, দুধ দিয়ে বিস্কুট খা। দুধ দিয়েছি, স্ট্র দিয়েছি, দুধ দিয়ে স্ট্র দিতে হবে, ওই দেখুন গ্লাসে রাখা আছে। আর আমার চাল শেষ হয়ে গেছে, এবার আমি এই চালের ছোটো বস্তাটা দশ কেজির এটা, তো এটা আমি খুলবো। এই দিক দিয়ে খুলতে গেলাম হলো না, তাহলে ভাবলাম যে তাহলে এই দিক দিয়ে খুললে হবে, ফরফর করে টানলে খুলে যায় না, এই দেখুন ফরফর করে টানলে খুলে গেল। ওইটা আমি ভুল দিকে প্রথমে কেটে নিয়েছিলাম, ওই জন্য খুলছিল না, তো এই দিকটা কেটে নিয়ে খুলে নিলাম। আর আর চাল শেষ হয়ে গেছে, এখনই ভাত রান্না করব, কারণ ভাত রান্না করে আরিয়ানকে পড়তে বসাতে হবে, তার আগে আমাকে ভয়েস দিতে হবে, ভিডিও এডিট করতে হবে, অনেক কিছু কাজ আপলোড করতে হবে। আমি একদম বেকার বসে থাকি না, ভাবেন না আমি যে বেকার বসে থাকি, আমি অনেক কাজ করি। আর এইদিকে ভাতও বসিয়ে দিলাম। আর ভাতে আমি এখন দুটো ভেন্ডি দেবো। দিনের বেলায় না ভেন্ডি তরকারি করেছিলাম, আর তিনটে ভেন্ডি আমি রেখে দিয়েছিলাম, ভাতে দিয়ে ছানা করে খেতে না আমার ভালো লাগে এইসব। তো আমি এই ছানা, তারপরে ভর্তা, যে কোনো জিনিস, শুকটি ভর্তা, যে কোনো ভর্তাই আমার খুব প্রিয়। আমি কারোর আশা করি না, আমি নিজেই বানিয়ে নিজেই খাই। তো আমি চলে এসেছি এটা তুলে নিতে, আর এটা তুলে নেবো কারণ এবার আর রোদ নেই, দেখছুন দেখছেন আর রোদ শেষ হয়ে গেছে। এবার যদি রেখে দিই এবার পিঁপড়ে টিপ এমনি পিঁপড়ে আসবে না, চক টানা আছে, তবুও থাক ধুলো টুলো উড়ে পড়তে পারে তো, তো ওই জন্য আমি এটাকে সুন্দর করে থালায় নিয়ে নিই। উল্টো দিকে রাখতে হবে, ওই দিকটা চ্যাট চ্যাট করছে, এই দিকটায় তেল লাগানো আছে তো। তো গোল কি সুন্দর হয়েছে বলুন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। খুদা হাফিজ।